কিতাবুন উন্জিলাইলাই ক্যাফালায়াকুমফি সদেরি কাহারাজুম মিন হুলিতুনদি অবিহ অদক্রলল মু্মিনি। এটি একটি গ্রন্থ যা আপনার প্রতি অবতীর্ণ হয়েছে। যাতে করে আপনি এর মাধ্যমেই ভীতি প্রদর্শন করেন। অতএব এটি পৌছে দিতে আপনার মনে। بس اتبعوا ما انزل اليكم من ربكم ولا تتبعوا من دونه اولياء قليلا ما تذكرون তোমরা অনুসরণ করো যা তোমাদের পালনকর্তার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে এবং আল্লাহকে বাদ দিয়ে অন্য সাথীদের অনুসরণ করো না